গেঞ্জি হয়ে
সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই বন্ধুগণ, বন্ধুরা, ওই দিন কিন্তু জাহাঙ্গীর ভাই আসছিল। হ্যাঁ, জাহাঙ্গীর ভাই আমার লাইভে আসে। সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ, আপনারা আমার কলিজার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুগণ যারা আছেন, এখনো লাইভে জয়েন হন নাই, তারা অতি লাইভে জয়েন হয়ে যান। তো সবার প্রতি আমি সালাম রাখি প্রথমে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। তো যে সকল ভাই বোন বন্ধুগণ আপনারা লাইভে এখনো জয়েন হননি, তারা অতি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য কিন্তু আমরা চলে আসছি। দেখেন, আপনারা লাইভে জয়েন হয়ে যান, আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য কিন্তু আমরা চলে আসছি। ওই আমার জাহাঙ্গীর ভাই চলে আসছে। জাহাঙ্গীর ভাই আমার কমেন্ট করছে যে, পলাশ ভাই কেমন আছেন, কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় জাহাঙ্গীর ভাইয়া অনেক ভালো আছে। জাহাঙ্গীর ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, আর লাইভটিতে একটি লাইক করে দিবেন ভাইয়া। জাহাঙ্গীর ভাইয়া আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের লাইভে জয়েন হয়ে আড্ডা দেওয়ার, আমাদের লাইভের আড্ডায় চলে আসার জন্য। জাহাঙ্গীর ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং কি আমাদের চ্যানেলটিতে একটা লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু বন্ধু একটা লাইক হয়ে যাবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জাহাঙ্গীর ভাইয়া লাইক করে দেওয়ার জন্য। সুপ্রিয় সম্মানিত এলাকা, সুপ্রিয় সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ, আপনারা যারা এখনো লাইভে জয়েন হন নাই তারা অতি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আপনাদের প্রত্যেকের সাথে লাইভ আড্ডা দেওয়ার জন্য কিন্তু দেখেন আমরা চলে আসছি। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আজকে কিন্তু লাইভে আড্ডা দেওয়ার জন্য আমরা চলে আসছি আজকে কিন্তু এখানে, হ্যাঁ, তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। তো বন্ধুরা আপনারা প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যান এবং কি একটি করে কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই কিন্তু আমরা দেবো ইনশাআল্লাহ। তারপর আপনারা যারা এই মুহূর্তে সকল ভাই বোন বন্ধুগণ লাইভে যারা জয়েন আছেন, আপনারা লাইভে স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেবেন বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট। আর যে সকল ভাই বোন বন্ধুরা এখন লাইভে জয়েন আছেন তারা অতি তাড়াতাড়ি কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো আমি, কথা দিচ্ছি। আপনারা কমেন্ট করেন আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আপনারা কে কোন জেলা থেকে আমাদের লাইভটি এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা তোমরা কি কোন জেলা থেকে আমাদের লাইভটি দেখতেছো। আর একটি লাইক করে দিতে ভুলবা না, একটি লাইক করে দিবা। স্ক্রিনে ডাবল টাচ করলে কিন্তু বন্ধুরা দেখতে পাবে চমৎকার হয়ে যাচ্ছে, একটি লাইক হয়ে যাচ্ছে। তোমাদের একটি লাইক একটা কমেন্ট কিন্তু আমাদের অন্য একটা ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা আরো জাগিয়ে তোলে। তো বন্ধু তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি আমি। তোমরা অনেকে ভাবছো জয়নাল ভাই কোথায়, জয়নাল ভাই কোথায়, আবদিন ভাইকে তো দেখতে পাচ্ছি না, জয়নাল ভাইকে দেখতে পাচ্ছি না। জয়নাল ভাইকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো জয়নাল ভাই, জয়নাল ভাইকে দেখার আগে বন্ধুরা তোমাদের সেই ছোট্ট ছোট্ট আঙ্গুল দিয়ে একটা লাইক করে দাও। এই দেখো জয়নাল ভাই, জয়নাল ভাই কি করতেছেন এগুলা?
ভাই কুটির শিল্পের কাজ করতেছি ভাই।
কুটির শিল্পর কাজ। ভাই এটার কাজ, এটা দিয়ে কি হয়?
এটা দিয়ে গুড়া মাছ মারে।
ও আচ্ছা ঠিক আছে, মাছ মারে না।
হুম।
আচ্ছা আমার জাহাঙ্গীর ভাই বলছে জয়নাল ভাই কেমন আছেন? ভাই বলেন।
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। জাহাঙ্গীর ভাইয়া ভালো আছেন আপনি? জাহাঙ্গীর ভাইয়া ভালো আছেন?
জাহাঙ্গীর ভাইয়া আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আমার জয়নাল ভাই কিন্তু অনেক ভালো আছে, আপনাকে বলছে আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। জয়নাল ভাই কিন্তু দেখতে পাচ্ছেন একটা কাজ করতেছে। তো বন্ধুরা আপনারা কমেন্ট করেন, আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো আমি। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। তো আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুগণ, উর্মিলা ভাই বলেছেন হাই, হ্যালো উর্মিলা ভাইয়া, আপনি কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর আপনি যদি আমাদের লাইভে এখনো লাইক না করে থাকেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের লাইভে একটি স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিবেন। আর আপনি কোন জায়গায় কোন জেলা থেকে আমাদের লাইভটি এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন।
প্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ, আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তো বন্ধুরা আপনারা সকলে লাইভে জয়েন হয়ে যান, আপনাদের প্রত্যেকের সাথে লাইভ আড্ডা দেওয়ার জন্য কিন্তু দেখেন আমরা চলে আসছি। তো আপনারা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান এবং কি একটি করে কমেন্ট করেন, লাইক করেন, আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেবো আমরা, কথা দিচ্ছি। লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন হন। শেষ হয়ে দিল নাকি? তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা। সিহাত
ঘুরো না, কোনো গিয়েছো
আপনারা গেলাম না।
এরকম লাগাই দাও, লাগাই দিন, কেন বসো, লাগাই দাও, লাগাই দিল, মুখ ঘোরাও, ক্যামেরা ঘোরাও, থাকে।
কই যাও?
দাঁড়াও, একটু আমার
আমি বুঝলাম না ব্যাপারটা কি। এই বউ বউ
কই যাচ্ছ তুমি?
বউ এদিকে। বইরাছে মন
উর্মিলা হাই দিয়েছে, অসংখ্য ধন্যবাদ।
সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ, দেখতে পাচ্ছেন
দুইজন অ্যাক্টিভ আছে, একটা লাইক করছে, এটা কোনো কথা হইলো? যারা যারা দুপুর লাইভ এখন অ্যাক্টিভ হন নাই, দ্রুত অ্যাক্টিভ হন। এই দাও, এটা অ্যাক্টিভ হন না, যে এটা আবার দাও,
কি
এইটা আবার দাও, হ্যাঁ এটা আবার দাও।
যারা সুন্দর করে কমেন্ট করবো, কমেন্টটা পিন করে দিব।
আটজন অ্যাক্টিভ হয়েছে। হ্যাঁ,
সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ, আপনারা যারা এখন লাইভে জয়েন হন নাই তারা অতি তাড়াতাড়ি লাইভে চলে আসেন। আপনাদের প্রত্যেকের সাথে লাইভ আড্ডা দেওয়ার জন্য কিন্তু দেখেন আমরা চলে আসছি। তো আজকে শুধু আমি নয়, তো আমার এই দেখেন এই যে ইনিও কিন্তু কমেন্ট করেন, আপনারা প্রত্যেকে ইনিও কিন্তু কন্টেন্ট তৈরি করেন আমার সাথে। ভাই ক্যামেরা মুখ যাচ্ছে না, মানে কি ভাই ক্যামেরা বোঝা যাচ্ছে না।
বোঝা যায় না নাকি
আচ্ছা ভাই অবশ্যই অবশ্যই বোঝা যাবে, এখন থেকে আপনারা বুঝতে পারবেন। তো ভাইয়া কথা বলেন, আপনি কথা বলেন,
কি কম কমেন্টই নাই।
কমেন্ট করতে বলেন আপনি সবাইকে।
যারা যারা আমাদের লাইভে অ্যাক্টিভ আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন। আর যারা যারা এখনো লাইভটিতে লাইক করেন নাই, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে পাশে থাকবেন।
বন্ধুরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, আপনাদের প্রত্যেকের সাথে লাইভ আড্ডা দেওয়ার জন্য কিন্তু দেখেন আজকে আমাদের সাথে একজন নতুন একজন ভাই চলে আসছে। দেখেন এই যে উনি কিন্তু আজকে আমাদের সাথে নতুন আসছে। তো আপনারা প্রত্যেকে কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ।
ক্যামেরা একটু ঘুরাই গেল, ক্যামেরা যায় না, কইতেছে বোঝা ভালো লাগতেছে না।
তোমার পিন্দনের শাড়িতে ঝিলমিল ঝিলমিল করতাছে।
কমেন্ট একটাও কমেন্ট না, হ্যাঁ ভাই সবাই খালি বসে দেখতেছে,
ও ভাই কমেন্ট করছে যে মুখটা বাড়ছে না ভাই।
বুঝলাম না ভাই, আপনি বাংলাতে কমেন্ট করেন প্লিজ।
না জাহাঙ্গীর ভাই এটা আমার অনেক আগে
কোন জাহাঙ্গীর ভাই এটা কইতে ভাই কই
এই আছে
লাইভে গেলেই কমেন্ট করে,
বাংলাদেশের বাইরে থাকে, এটাই বলছে যে ভাই মুখটা।
মুখটা দেখা যাচ্ছে না, এটাই তো কইলো।
এই দেখেন আমাদের জয়নাল ভাই, ভাইরাল জয়নাল ভাই কিন্তু চলে আসছে, আমাদের ভাইরাল জয়নাল ভাই। তো বন্ধুরা এই দেখেন আমাদের ভাইরাল জয়নাল ভাই চলে আসছে। আমাদের ভাইরাল জয়নাল ভাই, আপনার কিছু বলার থাকলে ভাই বলেন, আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন আপনি কিছু।
ওরে কষ্ট দিলে সয় না যত, কান্দাইলি মনের মতো, ভালোবেসে না জড়াইলি বুকেতে ধরে, জানি না কি
এই তো মিস্টার রুম বানায়
কি
ভুলে আমারে কান্দাইলে। জাহাঙ্গীর ভাই
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অ্যাক্টিভ হয় না, এই লাইভ মজাই নাই। তখন অ্যাক্টিভ করেছিলাম এই 300।
আমি লাইভ ছাড়ি 100। বন্ধুরা তোমাদেরকে সবাইকে জানাচ্ছি লাইভে সুস্বাগতম। তোমরা যারা এর মধ্যে লাইভে জয়েন আছো তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি বন্ধুরা। আজকে কিন্তু আমরা কিছুক্ষণ পর ভিডিও তৈরি করব। তো বন্ধুরা ভিডিও তৈরি করার আগ মুহূর্তে ভাবলাম তোমাদের সাথে একটু লাইভ আড্ডা দিই, তার জন্য লাইভে চলে আসলাম। তো তোমরা যারা লাইভে এখনো জয়েন হও না তারা অতি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে তোমরা একটি করে কমেন্ট করো। তোমাদের প্রত্যেকটি কমেন্টগুলো আমরা মনোযোগ দিয়ে পড়বো এবং কি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তাই তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো, তোমরা লাইভে চলে আসো।
ওই যে ভাইরা মানে পা দুটো ধরে কই
ক্যামেরাটা ঘুরিয়ে দেবো দেখি।
আল্লাহ ঘুরে দাও বাপু।
এটা কমেন্টও নাই,
বাবু তুমি তো মুখ দেওয়া যাইতেছে না,
বাপু 100 100 দেওয়া যায় আর 100 100 দেওয়া যায়।
তাহলে বাবু কেমন করতেছে না কে?
কমেন্ট নাই।
কামনটা নামনে ঘর আপনার ভিউয়ার্স এলা ঘুমাই গেছে কেন কি না আমরা
ওই যে আরো একজন দাঁড়াই গেল। রাজকুমার, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
রাজকুমার ভাই মোবাইল ক্লিয়ার হজ জানা।
আপনি কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই ক্লিয়ার হচ্ছে না, যত তোমার মোবাইলে দাও, তোমার মোবাইলে একটু দাও। রাজকুমার ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভাই ঠিক আছে, আমি এখন চেক করতেছি যে আসলে হইতেছে কিনা। কম দামে সেট চালাই ভাই, গরিব মানুষ তো।
রাজকুমার, আমি লাইভ দেখতেছি সিলেট হবিগঞ্জ থেকে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে আমাদের লাইভটি দেখার জন্য। তো যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।
সুপ্রিয় সম্মানিত দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদেরকে জানাচ্ছি আজকে আন্তরিক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে welcome welcome স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে লাইভটি দেখতেছো অবশ্যই অবশ্যই বলে দাও তোমরা কি কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখো।
আমাদের বাসা ভাই শেরপুর, আমাদের বাসা শেরপুর জেলা, আমাদের শেরপুর জেলা, আমরা শেরপুর জেলা থেকে লাইভ করতেছি।
ও লাইভ এখন 71 জন আছে।
আমি যাই বা 2 মিনিট কথা বললাম, ঠিক আছে, উপরে অ্যাক্টিভ।
মায়াবতী তোমাকে
আমাদের বাসা শেরপুর জেলা ভাই। আমি আপনারা কি দুই বন্ধু? হ্যাঁ না, উনি হচ্ছে আমাদের চ্যানেলের ক্রিয়েটর, উনি আমাদের চ্যানেলের ক্রিয়েটর।
কি কইছে? আপনারা কি দুই বন্ধু? জি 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 জি, আমরা একসাথে আমরা কন্টেন্ট তৈরি করি ভাই।
না ভাই, সিলেট শেরপুর নাকি? না ভাইয়া,
মানুষ
ময়মনসিংহ
ময়মনসিংহ, ময়মনসিংহ, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা।
বাংলাদেশের বৃহত্তম ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা।
হ্যাঁ রাজকুমার ভাই অবশ্যই কমেন্ট লাইক করবেন প্লিজ, একটা লাইক করে দেন।
একটা লাইফ, এই লাইফ মোবাইল
সিলেট শেরপুর নাকি? না ভাইয়া, এটা ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলা।
ভাই সত্যি ক্লিয়ার বোঝা যাচ্ছে, খোলা যাচ্ছে।
তোমরা দুইজনকে অনেক সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওই একটু চাপাও। কেরা এটা? রাজকুমার ভাইয়া, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ উৎসাহ দেওয়ার জন্য।
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমাদের লাইভে লাইক না করে থাকেন, হ্যাঁ আমরা মুসলিম।
আপনি মুসলমান? জি ভাইয়া, আমরা মুসলিম।
পলাশ পারভেজ,
ও খোলা খোলা লাগছে তো।
অসংখ্য ধন্যবাদ। আপনি মুসলিম? হ্যাঁ আমরা মুসলিম। আপনি কোন ধর্মের অবশ্যই কমেন্টে জানাবেন।
এই পাশে চালাও, এই পাশে চালাও, একটু ফেরবো আমি ক্যামেরাটা ক্লিয়ার করে দিই। বসো। হ্যাঁ, ক্লিয়ার আছে, তো ক্লিয়ার আছে।
সচিন ভাই সালাম দিতে ভুলে গেছি। আসসালামু আলাইকুম।
সরি ভাই, সালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই জন্য বসো।
ভাই আপনার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নেট খারাপ না।
এখন ঠিক আছে,
ঠিক আছে।
আপনার নাম কি?
ঠিক আছে না?
এই যে
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, স্বাগতম জানাচ্ছি আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য, যুক্ত হওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা যারা এখনো লাইভে জয়েন হননি, আর ভাইয়া রাজকুমার ভাইয়া আপনাকে একটা রিকোয়েস্ট করছি, আপনাকে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি বন্ধু, আপনি একটা কাজ করেন, আমাদের আপনাদের নাম কি ভাইয়া? যে ভাইয়া বলতেছি, তার আগে বন্ধু ভাইয়া একটা কাজ করেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবেন বন্ধুরা। আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাদের অন্য একটা ভিডিও তৈরি করার জন্য কিন্তু আরো মনোবল আরো বাড়িয়ে দেয়।
ওই যে সাগর, সাগর লাইন আইছে। দে ভাই, আমার লাইভে কতজন অ্যাক্টিভ আছে দেখ।
তো বন্ধুরা, তারপর আমার একজন হচ্ছে, তোমরা দুইজনকে সরি, আপনার নাম কি? নাম কি বলো?
নাম নাম তুমি বলে দাও।
ওর নাম হচ্ছে মোহাম্মদ জিহাদ, আর আমার নাম হচ্ছে মোহাম্মদ পলাশ পারভেজ। তারপর আরেকজন বলছে পোলার বিয়ার, কই দাও?
এটা দিয়ে বাইরে দিয়ে বাইরে দিয়ে পাখনা দিয়ে।
একজন বলছে পোলার বিয়ার। ও আচ্ছা ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকজন ভাই বলছেন আপনার বন্ধুরা তোমরা প্রত্যেকে কমেন্ট করবা, কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছো অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। আর তোমরা যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছো, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিবা বন্ধুরা।
আর তাহলে আমি গেলাম, পড়াতে পারতে গেলাম,
হ্যাঁ
ওই ধরবো।
বাড়িতে সুপারি বান্ধা হয় না।
বন্ধুরা, তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের প্রত্যেকের কমেন্ট গুলো কিন্তু আমরা এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি, তোমাদের কমেন্ট গুলো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এবং কি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতেছি। তো বন্ধুরা, তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের প্রত্যেকের কমেন্ট গুলোই আমরা এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছি। তো তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমরা এখানে আছি। তোমাদের কমেন্ট, তোমরা কমেন্ট করলে কিন্তু তোমাদের সাথে আমরা কথা বলতে পারতেছি।
হ্যাঁ কি? হ,
পাঁচটায় দিছা, পাঁচটায় তো আছি।
1,11,000
লাইব্রেরি 5 জন অ্যাক্টিভ।
আর
আপনাকে সাবস্ক্রাইব করছি, অসংখ্য ধন্যবাদ। তুমি মিষ্টি তুমি মিষ্টি আমি দই, এত সুন্দর কবিতা বললাম, আমার রিপ্লাইটা কই?
আমি এত সুন্দর কবিতা,
অবশ্যই ধন্যবাদ ভাই আপনাকে।
অসংখ্য ধন্যবাদ ভাই এত সুন্দর কথা বলার জন্য। বন্ধুরা, আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ।
তো তুমি ই করো, তোমার আইডি
দেখেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকে 5000 সাবস্ক্রাইবার কিন্তু আজকে পূর্ণ হলো, ডান হলো। বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা,
হ্যাঁ কয়টা বাজে বলা?
কি
3টা 3 বাজে।
3টা 3 মিনিট।
গরুর কাছে খাওয়াই হলো না। গরু
বন্ধুরা আপনারা তাড়াতাড়ি প্রত্যেকে কমেন্টে চলে আসেন, লাইভে চলে আসেন, লাইভে এসে কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই কিন্তু দেবো আমরা। বন্ধুরা আপনারা প্রত্যেকে কমেন্ট করতে থাকেন, আপনাদের কমেন্টে রিপ্লাইগুলো আমরা দেখেন। তুমি চা আমি চিনি, তোমরা দুজন অনেক ভালো, আমি জানি। ও আচ্ছা ভাই, সত্যি আপনি অনেক সুন্দর সুন্দর কবিতা বলতে পারেন। অবশ্যই অবশ্যই আপনি একদিন ভালো কোনো কবি হতে পারবেন, আপনাদের দোয়া রাখি। অল্প বয়সে গল্প লিখি, লিখি হাজারো কবিতা, রাতে ঘুমলে স্বপ্ন দেখি বেইমানের ছবিটা। আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ছবি দেখতে থাকেন, বেইমানের ছবি দেখা ঠিক না। আপনি বেইমানের ছবির বদল যে আপনাকে ভালো বুঝবে তার ছবি দেখেন। তারপর বলেছেন চাঁদের কি দোষ আলো দেয় বলে, আমার কি দোষ ভালো কমেন্ট করি বলে। আপনি ভালো কমেন্টই তো করতেছেন ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো কমেন্ট করেন। তো বন্ধুরা তোমরা যারা এখনো লাইভে জয়েন হও নাই তারা অতি তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের সাথে লাইভ আড্ডা দেওয়ার মনে কিন্তু আমি চলে আসছি। তো বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে লাইভে জয়েন হবো বলে চলে আসছি।
গরু খাওয়া দিবে,
বসো।
গরু তাই হয়ে যায়।
হ্যাঁ কই যাও? তুমি ফুল আমি কলি, নাম্বার দাও কথা বলি।
এই কোথায়?
বন্ধুরা
ওর মা কই না আমার সাথে খেলা গেছে।
তুমি যদি চা হও আমি হব চিনি, এক কাপে মিশবো দুজন তুমি আর আমি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, সুন্দর কবিতা। বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার এই মুহূর্তে,
13,000 13,000
প্রত্যেকে লাইভে জয়েন হয়ে যাও। বলেছেন আচ্ছা ভাইয়া ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখবেন, আমি চলে যাচ্ছি। ওকে ভাইয়া, অবশ্যই অবশ্যই আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সার্টিফিকেট আমার আছে, সার্টিফিকেট আমার।
তো সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ, আপনারা প্রত্যেকে কমেন্ট করতে থাকেন, আপনাদের কমেন্টগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতেছি। তো সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা, আপনারা যারা এই মুহূর্তে লাইভে জয়েন আছেন তারা অতি তাড়াতাড়ি লাইভে কমেন্ট করে দেন, আপনাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই লাইভে কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই গুলো আমি দেবো। আমি এখান থেকে কিন্তু সরাসরি আপনাদের কমেন্টগুলো দেখতেছি। তো বন্ধুরা আপনারা প্রত্যেকেই কমেন্ট করেন, আপনাদের কমেন্টে রিপ্লাই গুলো দেবো।
এটার মধ্যে যে যে ই করে না, আলু বানানো তিনটা না দিলে
আবদিন ভাইয়া
বাইরে যাবা, বাইরে দিয়ে বা
শেষ করে
কয় মিনিট হয়েছে?
18 মিনিট 19
মাত্র আধা ঘন্টাও না, আধা ঘন্টার নিচে লাইভ করে
কি হবে? হ্যাঁ
না।
ঠিক আছে, ভালো দর্শকই নাই। ফণিতে দয়রাছে মনি I go.
নাকি ছায়ার মধ্যে যাবা?
বন্ধুরা তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সাথে লাইভ আড্ডা দেওয়ার জন্য কিন্তু দেখো আমরা চলে আসছি। প্রত্যেকে লাইভে জয়েন হও। এটা কিন্তু মাদ্রাসা, দেখতে পাচ্ছেন এখানে মাদ্রাসায়
আপনি বলে টিয়া পাইছেন? হ্যাঁ, কয় হাজার?
দোয়া করেন।
কত কত?
13,000।
ওই বেটা, তাহলে তো আপনার কথা আর মানুষের কথা মনতাছে না।
কে?
মানুষের তো কইছে 27,000।
27,000 আছে, 27,000 তো আর উঠান যায় না।
একবারে যে সাদা সাদা উড়ান দেয় না। হ্যাঁ, কই যাইতেছেন? কই জানেন কিন্তু তো আমার কথা কি লাগবে, ধরেন দুইজন। আপনি কি মানে সমস্যা হয়েছে?
হ্যাঁ,
কি মানে সমস্যা হয়েছে? খারাপ করেন ওটা শেষ করে দেন। আমি কইছিলাম শেষ করে দিয়ে ভিডিও করি।
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই লাইভটি দেখছেন সবাইকে ABDIN অফিসিয়ালের পক্ষ থেকে স্বাগতম।
আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আপনারা কে কোন জেলা থেকে এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনি এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেবেন প্লিজ।
এই ভাই, ঢাকা কি আবারই শুরু হলো নাকি?
হতে পারে।
আইইউ ও
তো আর একটা কমেন্ট করছি কেন জানি।
কে রে জিহাদ, কি কাজ করতেছস? সাগর
দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করেন। আপনারা কোন জেলা থেকে আমাদের এই লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দেবেন প্লিজ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই লাইভটি দেখছেন।
কিভাবে ধরে নিয়ে গেছে? আবার শুরু হয়েছে ঢাকায়।